মিশকাতের নতুন সাইকেল চলে আসছে অবশেষে। এই তো রাব্বুর গ্রুপের সাইকেল নতুন মডেলে, এটাই পছন্দ করছিল মিশকাত। মিশকাত চালি দেখাও তো একটু, চালি দেখাও। ও হচ্ছে এই যে পলিথিনগুলো খোলা তালে আছে, আগে এগুলো খুলতে হবে, কেন এগুলো থাকলে তো আরো সুন্দর, নষ্ট হবে না, ময়লা পড়বে না। সব থেকে আমার পছন্দ হয়েছে এই যে লেখাটা, লেখাটা বেশি পছন্দ হয়েছে।
সোয়ানোর থেকেও খুব বড়।
ওইটার সিটটা একটু নামাতে হবে নিচে, না ওর পায়ে পাবে না। কালকে নামিয়ে দেবো।
মাইকাতে খুলছে।
খুশি তুমি? খুশি?
হ্যাঁ,
thank you দাও আব্বুকে।
thank you আব্বু।